মেশকাতুল মাসাবিহ, নামটা বলেন তো, মেশকাতুল মাসাবিহ, 5352 নম্বর হাদিস বলেন, 5352 নম্বর হাদিস। এই হাদিসটা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। করার পরে মাঝখানে মৃত্যুকে, মরণকে আল্লাহ পাক উপস্থিত করবেন। উপস্থিত করার পরে আল্লাহ পাক ওই মরণকে, মৃত্যুকে জবাই করবেন। কি করবেন? জবাই করবেন। মানে মৃত্যুকে আল্লাহ পাক জবাই করবেন। যে মৃত্যু আমাদের হচ্ছে, দেখতেছেন না, যত লোক চলে গেছে, যাচ্ছে, মৃত্যু হচ্ছে। এই মৃত্যুকে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এনে জবাই করবেন। করার পরে একজন ব্যক্তি ঘোষণা করে দিবে, ওই জাহান্নামী বাসীগণ, তোমরা জাহান্নামে চলে গেছো, আর তোমাদের মৃত্যু নাই। তারপরে বলবে, এই জান্নাতবাসীগণ, তোমরা এখন জান্নাতে চলে গেছো, আর বের হবে না, আর তোমাদের মৃত্যু হবে না, কারণ আজকে মৃত্যু জবাই হয়ে গেছে, আর মৃত্যু হওয়ার সম্ভাবনা নাই। তখন জান্নাতীরা হাসতে থাকবে, খেলতে থাকবে, জান্নাতীরা আনন্দিত হবে, আর জাহান্নামীরা দুশ্চিন্তায় থাকবে, কারণ এরা বুঝতেছে যে জাহান্নামে আমরা এখন প্রবেশ করেছি, এখন আমাদের উপরে শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি, কেউ আজকে আমাদের বাঁচাতে পারবে না, কেউ সুপারিশ করবে না, কেউ সুপারিশ করবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তোমরা বাঁচবেও না, মরবেও না। যারা জাহান্নামে চলে যাবে ওরা বাঁচবেও না, মরবেও না, শাস্তি আর শাস্তি হতেই থাকবে, বাঁচতে পারবে না।